আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। যারা আমাদের ব্যাচ সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য বলি, আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে গেলে সরাসরি আমাদের যে ব্যাচ 6 আছে সেই ব্যাচ 6 সম্পর্কে আপনাদের সব আইডিয়া পেয়ে যাবেন। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, এখানে সরাসরি ক্লিক করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বরাবরের মতোই আমি আমার ব্যাচে স্টুডেন্ট নেই একদমই কম, এবং সেই স্টুডেন্টদেরকে আমি হাতে কলমে শিক্ষা দিই কিভাবে স্টক মার্কেটগুলোতে ভালো পরিমাণের আর্নিং জেনারেট করা যায় এবং সুযোগ থাকে আমার সাথে কাজ করার। মূলত আমি আমার সাথে কাজ করার উদ্দেশ্যেই আমি আমার স্টুডেন্টদেরকে বাছাই করি। তো মূলত সেই উদ্দেশ্যেই আমি আমার ব্যাচগুলো স্টার্ট করি যেন টিম বিল্ড করতে পারি। তো চলুন আজকে আমরা যে টুলসটা নিয়ে আলোচনা করব সেই টুলসটা এখানে একজনে কমেন্ট করেছিলেন সেই টুলসটার জন্য। তো ওনার আইডিয়াটা থেকে আমরা হচ্ছে সেই টুলসটা বানিয়েছি। উনি বলেছিলেন ফাইলকে এরকম একটা ফরম্যাটে করার জন্য যেটা SVG, PS10, PNG, JPG, তারপর DXF, PDF, AI এই ধরনের যে ফাইল আছে সবগুলো ফাইলে কনভার্ট করতে পারে। তো মূলত সেই আইডিয়াটা থেকে আমাদের এই টুলসটা বানানো হয়েছে। তো এটা আমি যখন কাজ করছিলাম সেটার এখানে রেজাল্ট দেখাচ্ছে। তো আমি এখান থেকে আমার যে টুলসটা আছে সেটা আমি এখান থেকে ড্র্যাগ করে এখানে রান করব, কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে খুব সিম্পলি কিছু অপশান দেওয়া আছে এবং এখানে কোন কোন ফরম্যাটগুলো আমরা সেভ করতে পারবো সেই ফরম্যাটের নাম দেওয়া আছে। তো শুরুতে এখানে আছে ইনপুট ফোল্ডার। আমি ইনপুট ফোল্ডার হিসেবে আমার যে ইনপুট ফোল্ডারটা আছে আমি সেটা সিলেক্ট করে নেব। এখানে আমি কিছু EPS রেখেছি, আমি সেটা ওপেন করে দিব। আউটপুট ফোল্ডার হিসেবে আমি এখানে টেস্ট ওয়ান ফার্স্ট টেস্ট নামে যে ফোল্ডারটা আছে সেটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি র্যান্ডমলি কিছু ফাইল নিব, যেমন DXF নিতে পারি আমি। তারপর এখান থেকে আমি TIF নিচ্ছি, JPG নিচ্ছি, এখান থেকে PDF, EPS, DWG, তারপর এখান থেকে TGA, যে কোনো আমি একটা র্যান্ডম কয়টা ফাইল নিয়েছি। র্যান্ডমলি আমি কিছু ফাইল ফরম্যাট নিয়েছি, যেমন এখানে দুইটা, এখানে তিনটা, এখানে দুইটা, মোট 7টা আমি ফাইল নিয়েছি। তো আমি যখন কনভার্টে ক্লিক দিব তখন একটা একটা করে ফাইল সেভ হতে থাকবে, ঠিক আছে। তো সেটা নির্ভর করবে আমাদের যে ফাইলের যে রেজুলেশন এবং ফাইলের কোয়ালিটির উপরে, তো কীরকম কতটুকু সময় লাগবে। তো আমার সম্ভবত একটা ফাইল আমার সেভ হয়ে গিয়েছে, এখন আমার দ্বিতীয় ফাইলের উপরে কাজ চলতেছে। তো এটা একটু লোডিং নিতে পারে, কারণ আমি অনেকগুলো ফাইল একসাথে দিয়েছি। আপনাদেরও একটু লোডিং নিবে যখন আপনারা অনেক বেশি ফাইল একসাথে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা ফাইলের যে যতগুলো ফরম্যাট ছিল 7টা ফরম্যাট, 7টা ফরম্যাটে একটা ফাইল সেভ হয়ে গিয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় ফাইলের কাজ শুরু হয়েছে এবং দ্বিতীয় ফাইলের তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5টা ফাইলের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যদি আমাদের যে ফোল্ডার আছে আমরা সেই ফোল্ডারে যাই, ইপিএস ফোল্ডারে, তো আমাদের যে ফার্স্ট ড্রাফট ছিল সেই ফার্স্ট টেস্ট যেটা, সেই ফার্স্ট টেস্ট ফোল্ডারের ভিতরে যাই এবং আমরা এটা লিস্ট করলে আপনারা দেখতে পারবেন যে ব্যাগের যে ডিজাইনটা ছিল আমাদের সেই ডিজাইনটার 7টা ফরম্যাটে সেভ হয়েছে, 7টা ফরম্যাট সেভ হয়েছে। তো কি কি format? DWG, DXF, EPS, JPG, PDF, TAG এবং TIF, এই 7টা ফরম্যাটে সেভ হয়েছে। এবং গিফের দেখেন 7টা ফরম্যাটে সেভ হয়েছে। আমরা যদি একটা ফাইল ওপেন করি, যেমন পিডিএফটা ওপেন করলাম, এটা হচ্ছে এই ফাইলের গিফট বক্সের পিডিএফ। তারপর আমরা যদি এখান থেকে ইপিএসটা ওপেন করি, এই যে ইপিএসটা আমরা যদি ওপেন করি তাহলে দেখবেন যে এই যে ইপিএস। তারপর আমরা যদি এখান থেকে ডিএফএক্স ওপেন করি, এটা হচ্ছে অটোক্যাড, এটা অটোক্যাডের, এই দুইটা হচ্ছে অটোক্যাডের ভার্সন, এবং এটা পিডিএফ, এটা টিএজি ইমেজ এবং এটা টিআইএফ ইমেজ। ঠিক আছে, আমরা টিআইএফ ইমেজটা যদি ওপেন করি তাহলে এই দেখতে পাচ্ছেন টিআইএফ এর যে ইমেজটা সেটা। তারপর জেপিজি সেভ হয়েছে। তো এইভাবে 7টা ফাইল সেভ হয়েছে। তো সেমভাবে আপনারা যতগুলো ফাইল দিবেন ততগুলো ফাইলই সেভ হবে। তো আমাদের এখানে এতগুলো না রেখে আমি একটু কমিয়ে দিই যেন আমাদের ভিডিওটা খুব দ্রুত শেষ হতে পারে। তো আমি এটা আবার রান করব। রান করে এখান থেকে ইনপুট ফোল্ডারে গিয়ে আমরা ইপিএস ফোল্ডারটা সিলেক্ট করে দিব। আউটপুট ফোল্ডার হিসেবে আমরা আরেকটা ফোল্ডার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আমরা যদি শুধুমাত্র ভেক্টর ফরম্যাটে সেভ করতে চাই, AI, EPS, SVG, তাহলে এই তিনটা সিলেক্ট করব। আমরা যদি শুধুমাত্র জেপিজি ফরম্যাট বা রাস্টার ফরম্যাটে সেভ করতে চাই সেক্ষেত্রে আমরা এগুলাকে সিলেক্ট করতে পারি এবং নিচে আদার্স ফরম্যাট আছে আরও। তো আমরা যে কোনো ফরম্যাটেই সেইটা দিয়ে সেভ করতে পারবো। আমরা যদি চাই যে সবগুলা দিয়ে সেভ করব তাহলে আমরা সবগুলাকেই সিলেক্ট করে নিব। সবগুলাকে সিলেক্ট করে নিয়ে আমরা যদি কনভার্টে ক্লিক দিই তাহলে আমাদের এখানে যতগুলো ফরম্যাট আছে, যেমন উপরে আছে 4টা, নিচে আছে 2টা, 6টা এবং মাঝখানে আছে 3টা, 4টা, 5টা, 6টা, মাঝখানে আছে 6টা, উপরে নিচে আছে 6টা। তো আমাদের মোট 12টা ফাইলে সেভ হবে। আমাদের প্রত্যেকটা ফাইল 12টা ফাইলে সেভ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ফাইল দুইটা প্রসেস হয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা যদি এখন আমাদের যে দ্বিতীয় নম্বর ফোল্ডার আছে সেই ফোল্ডারে যাই তাহলে দেখতে পাবেন এখানে এক একটা ইমেজের 12টা ফরম্যাট করে সেভ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 12টা ফরম্যাটে সেভ হয়েছে, নিচে 12টা ফরম্যাটে সেভ হয়েছে। ঠিক আছে, তো এইভাবে আপনারা যে কোনো ফরম্যাটে ফাইল সেভ করতে পারবেন। আপনারা চাইলে কনভার্ট করতে পারবেন এটা দিয়ে ইপিএস, এসভিজি, এআই থেকে আপনারা জেপিজি, পিএনজি বা এই ধরনের যে কোনো ফাইলে কনভার্ট করতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকুক। এই টুলসটা আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। ওই ড্রাইভ লিঙ্কের মধ্যে গেলে আপনারা এই যে টুলসটা আছে সেটা ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।